প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি ইসলামের পাঁচটি গল্প আপনাদের সামনে বলবো, যে গল্প শুনলে হয়তো আপনার জীবনটাই চেঞ্জ হয়ে যাবে। তো চলুন আমরা সেই পাঁচটি গল্প শুনি এবং আশা করি এই প্রত্যেকটা গল্প আপনারা মনোযোগ সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত শুনবেন। তো গল্প নাম্বার এক, একজন মায়ের কষ্ট ও সন্তানের দায়িত্ববোধ। একজন মায়ের নাম ছিল ফাতেমা। তিনি ছিলেন বিধবা এবং একটি মাত্র সন্তানকে নিয়ে বেঁচে ছিলেন। ফাতেমা নিজের হাতেই সেলাইয়ের কাজ করে কোনো রকম সংসার চালাতেন। তার ছেলেটি ছিল খুব মেধাবী। মা তাকে পড়ালেখা করার জন্য দিনের পর দিন না খেয়ে ছিলেন। নতুন পোশাক কিনতে পারেনি। একদিন ছেলেটি বড় হয়ে শহরে চাকরি পেল। মা খুব খুশি হলেন এবং ভাবলেন এবার হয়তো তার কষ্ট কিছুটা কমবে। কিন্তু শহরে গিয়ে ছেলেটি ব্যস্ত হয়ে পড়ল। সে আর মাকে খোঁজ নিতে পারত না। মা অসুস্থ হয়ে পড়লেও ছেলেটি তার কাছে একবারের জন্য আসতো না। এত ব্যস্ত ছিল সে কাজে। মা বারবার ফোন করতেন, কিন্তু ছেলেটি বলতো, মা পরে আসব, কাজের অনেক চাপ। কিছুদিন পর মা মারা গেলেন। ছেলেটি যখন খবর পেল তখন দৌড়ে বাড়ি এলো। বাড়ি এসেই আমাদের প্রত্যেকের উচিত বাবা মা বেঁচে থাকতে তাদের প্রতি দায়িত্ব পালন করা আমাদের উচিত। একবার ভেবে দেখুন, আপনার বাবা মার সাথে যদি কোনো রকম ভুল করে ফেলেন, কষ্ট দিয়ে ফেলেন, আর সেই বাবা মা বেঁচে থাকতে ক্ষমা না চাইতে পারেন, আপনার ভুল না শুধরাইতে পারেন, তাহলে মারা যাওয়ার পরে হাজার কান্নাকাটি করলেও আর কোনো লাভ হবে না। তাই মা বাবা বেঁচে থাকতে মূল্যায়ন দিতে শিখুন, মূল্যায়ন দিতে শিখি আমরা সবাই। চলুন আমরা দ্বিতীয় গল্পটার দিকে অগ্রসর হই। গল্প নাম্বার দুই, দানশীলতার প্রতিদান। দানশীলতার প্রতিদান কেমন হয় সেই সম্পর্কে আজকে আমরা একটি গল্প শুনব।
একদিন এক গরিব মানুষ রাস্তার পাশে বসে ভিক্ষা করছিল। তার পেটে তিন দিন ধরে কোনো খাবার পড়েনি। একজন ধনী লোক তার গাড়ি থামিয়ে গরিব মানুষটিকে ডেকে বললেন, তোমার জন্য খাবার এনেছি। ধনী লোকটি তার ব্যাগ থেকে একটি বাটি বের করে গরিব মানুষটিকে দিলেন। গরিব মানুষটি খাবারটা খেতে খেতে বললেন, আল্লাহ আপনাকে এর জন্য অনেক বরকত দিন। কিছুদিন পর সেই ধনী লোক ব্যবসায়ীর ক্ষতির মুখে পড়ে সব কিছু হারিয়ে ফেলল। নিরুপায় হয়ে একদিন সে খাবারের জন্য সেই গরিব মানুষের কাছে গিয়ে দাঁড়ালো। গরিব মানুষটি তাকে চিনে ফেলল এবং বলল, আপনি আমাকে যে খাবার দিয়েছিলেন সেটাই আমার বেঁচে থাকার কারণ। আজ আমি আপনাকে সাহায্য করব। গরিব মানুষটি তার সম্মান সঞ্চয় দিয়ে ধনী লোকটির খাবার জোগাড় করল। ধনী লোকটি কেঁদে বলল, তোমার মতো উদার মনের মানুষ আমি আর দেখিনি। এই গল্পটির শিক্ষণীয় বিষয়টা হলো, আমরা যদি মানুষের উপকার করি তবে আল্লাহ আমাকেও সঠিক সাহায্য করবেন। দানশীলতা কখনো বিফলে যায় না। তাই আমরা সবসময় চেষ্টা করব, আমাদের আশেপাশে আমাদের কাছের অনেক মানুষ আছে যারা চাইতে পারে না, বলতে পারে না, তাদেরকে আমরা সাহায্য বা হেল্প করার চেষ্টা করব, মানুষকে উপকার করার চেষ্টা করব। অবশ্যই যে ব্যক্তি উপকার করতে পারে সে কোনো না কোনো সময় বিপদে পড়লে তাকেও কেউ না কেউ উপকার করবে। তাই আমরা অবশ্যই মানুষকে উপকার করার চেষ্টা করব এবং এই উপকারের জন্য মানে প্রতিদান নিব না। প্রতিদান কিন্তু একমাত্র মহান রব্বুল আলামিন আমাদেরকে দিবে। যদি আমরা উপকারের প্রতিদান নেওয়ার চেষ্টা করি তাহলে আল্লাহ কখনো আপনাকে উপকারিত করবে না। এই জন্য অবশ্যই আমরা সর্বদা চেষ্টা করব মানুষের উপকার করার জন্য। গল্প নাম্বার তিন।
সত্যবাদীর পুরস্কার। সত্যবাদীর পুরস্কার কেমন হয় আজকে আমরা এই গল্প থেকে জেনে নেব। একবার এক যুবক রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বললেন, হে রসুল, আমি অনেক পাপ করি, মিথ্যা বলি, চুরি করি, মানুষকে ধোঁকা দিই, আমাকে কিছু বলুন যা আমাকে সঠিক পথে আনতে সাহায্য করবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছুক্ষণ নীরব থেকে বললেন, তুমি শুধু একটি কাজ করো, সত্য কথা বলো, সত্য কথা বলা অভ্যাস করো। যুবকটি অবাক হয়ে ভাবল, সত্য কথা বললে কি তার সব সমস্যা সমাধান হবে? তবু সে প্রতিজ্ঞা করল, আজ থেকে সে আর মিথ্যা বলবে না। পরের দিন একজন তাকে চুরি করতে বলল। যুবকটি ভাবল, যদি কেউ জিজ্ঞাসা করে আমি চুরি করেছি কিনা, আমি তা মিথ্যা বলতে পারবো না। তাই সে চুরি করল না। আবার একদিন একজন তাকে প্রতারণা করতে বলল। যুবকটি একই কারণে প্রতারণা করল না। ধীরে ধীরে সে বুঝতে পারল, মিথ্যা না বলার কারণে তার জীবনে কোনো পাপ কাজ টিকে থাকছে না। শিক্ষণীয় কথা হলো, সত্যবাদিতা মানুষকে সব ধরনের পাপ থেকে বিরত রাখতে সাহায্য করে। এটি জীবনের বরকত আনতে সাহায্য করে। তাই আমরা মিথ্যা কথা বলবো না, সবসময় হালাল রিজিকের তালাশ করব এবং মানুষের সাথে ধোঁকা দিব না। এটা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি শিক্ষা। তাই সর্বদা চেষ্টা করব সত্য পথে চলার, সত্য কথা বলার, মিথ্যা কথা না বলার, খারাপ কাজ থেকে বিরত থাকার এবং সর্বদা মানুষের উপকার করার। তাহলে অবশ্যই আমাদের জীবনে সাফল্য আসবে, মহান রব্বুল আলামিনের সহযোগিতা আসবে। তার প্রতি বিশ্বাস আনতে হবে দৃঢ়ভাবে যে আল্লাহ রব্বুল আলামিন প্রত্যেকটা মানুষের রিজিক নির্ধারণ করে রেখেছেন। তাই সর্বদা আমাদেরকে রিজিককে তালাশ করতে হবে, পরিশ্রম করতে হবে, রিজিককে খুঁজে বেড়াতে হবে। তাহলে রিজিক আমাদের কাছে অটোমেটিকলি চলে আসবে। প্রিয় দর্শক, এই গল্প থেকে আমরা যেটা শিক্ষা অর্জন করতে পারি সেটা হচ্ছে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে শিক্ষা আমাদের ভিতরে চলে এসেছে সেটাই আমাদেরকে সর্বদা মানতে হবে।
গল্প নাম্বার চার, একটি কুকুরকে পানি পান করানোর সওয়াব। একবার মরুভূমির মধ্যে এক মহিলা হাঁটছিলেন। তিনি খুবই তৃষ্ণিত ছিল। অনেক কষ্টে একটি কুয়া খুঁজে পান এবং নিজে পানি পান করেন। পানি খাওয়ার পর তিনি দেখলেন পাশে একটি কুকুর খুব ক্লান্ত হয়ে দাঁড়িয়ে আছে। কুকুরটি জিহ্বা শুকিয়ে গেছে। মহিলা চিন্তা করলেন, কুকুরটিও তো আল্লাহর সৃষ্টি, এটি আমাকে কিছু বলতে পারছে না, কিন্তু তবুও তো তৃষ্ণা মেটানোর অধিকার আছে। মহিলা তার নিজের জুতা দিয়ে কুয়া থেকে পানি তুলে কুকুরটিকে খাওয়ালেন। কুকুরটি পানি খেয়ে প্রাণ ফিরে পেল। এই কাজের জন্য আল্লাহ তাআলা মহিলাটাকে ক্ষমা করলেন এবং জান্নাতের সুসংবাদ দিলেন। শিক্ষণীয় জিনিসটা হলো, জীবজন্তুর প্রতি দয়া করে আল্লাহ সন্তুষ্ট হন। সৃষ্টির সেবা করাও ইবাদতের একটি অংশ। গল্প নাম্বার পাঁচ, একজন চাষির ধৈর্য ও ফল। এক গ্রামে এক চাষি থাকতেন, তার নাম রফিক। তিনি জীবনের সব সঞ্চয় দিয়ে একটি জমি কিনেছিলেন। জমিতে ফসল ফলানোর জন্য তিনি দিন রাত কঠোর পরিশ্রম করতেন, কিন্তু দুর্ভাগ্যবশত তার জমিতে বারবার প্রাকৃতিক দুর্যোগ হয়ে ফসল নষ্ট হয়ে যেত। রফিকের বন্ধুরা বলল, তোমার এত কষ্ট করে লাভ কি, এসব ছেড়ে দাও। কিন্তু রফিক তাতে তাদের কথা শোনেনি। সে আল্লাহর উপর ভরসা রেখে চেষ্টা চালিয়ে যেতে লাগলো। বছরের পর বছর চেষ্টার পরে একদিন সে তার জমিতে প্রচুর ফসল ফলাতে সক্ষম হলো। এই ফসল বিক্রয় করে সে ধনী হয়ে উঠল। তখন তার বন্ধুরা বলল, তোমার ধৈর্য আমাদের জন্য একটি শিক্ষা হয়ে থাকবে। শিক্ষণীয় বিষয় হচ্ছে, ধৈর্য এবং পরিশ্রম করে করলে আল্লাহ তার উত্তম ফল দান করেন। জীবনে ধৈর্য হারানো উচিত নয়।
ধৈর্য এমন একটা জিনিস যেটা মানুষের অসম্ভবভাবে উপকৃত করে। দেখুন, আপনি যখন রেগে যাবেন তখন হেরে যাবেন। রাগের মাথায় মানুষ কিন্তু অনেক কিছুই করতে পারে, কিন্তু মানুষ যদি সেই রাগটাকে ধৈর্য ধরে ঠান্ডা মাথায় চিন্তা ভাবনা করে করে, তাহলে অবশ্যই সেই কাজের ভিতরে অনেক নিয়ামত আছে। এজন্য সর্বদা মহান রব্বুল আলামিন ধৈর্যধারীকে পছন্দ করেন। এই জন্য সর্বদা আমাদের ধৈর্য ধারণ করতে হবে। আমাদের প্রত্যেকটা কাজের বাধা আসতেই পারে, তার কারণ আল্লাহ রব্বুল আলামিন প্রত্যেকটা কাজকে কঠিন করে দেন। আপনাকে যখন পরীক্ষা নেন, আপনাকে যখন ভালোবাসবেন বা কোনো কাজের পরীক্ষা নেবেন, তখন আপনার ধৈর্য ধারণ করার ক্ষমতা অবশ্যই রাখতে হবে। এই জন্য আমরা সর্বদা চেষ্টা করব ধৈর্য ধারণ করার। প্রিয় দর্শক, এই পাঁচটি গল্প আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। গল্পর ভিতরে যদি কোনো রকম ভুলভ্রান্তি হয়ে থাকে তাহলে অবশ্যই ক্ষমা দৃষ্টি সুন্দরে দেখবেন। আর এই গল্পটি, এই ভিডিওটি আপনারা আপনাদের টাইমলাইনে শেয়ার করে দেবেন। যারা আমাদের এই চ্যানেলে নতুন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আজকের মতো এখানেই সমাপ্তি ঘোষণা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।